মা, ও মা, আমাকে আম কিনে এনে দাও না গো মা, আমার আম খেতে অনেক ইচ্ছা হয়। ও মা, আমাকে আম কিনে এনে দাও।
মারে, আমার কাছে তো এখন টাকা নাই, তোকে আম কিনে খাওয়াবো। তোর বাবা যদি বেঁচে থাকত তাহলে তোর বাবা তোর জন্য অনেক আম কিনে এনে দিত। আমার পোড়া কপাল। নীলা, তুই মাঠে খেটতে যা, দেখি আমি আম পাইজি না।
ঠিক আছে মা, আমি মাঠে খেলতে যাচ্ছি।
নীলা মারে, আমি এখন কোথায় পাবো আম? যা টাকা ছিল সব তো খরচ করে শেষ। এখন দেখি কারো কাছে আম পাই কিনা।
রিনা তখন বের হয় আম খোঁজার জন্য।
এই গ্রামেই থাকত মালা আর তার ছোট্ট মেয়ে মিম। আর ওদের কাছে আছে অনেক আম। কিন্তু কেউ যদি আম চাইত তাহলে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিত। কিন্তু তখন আসে নীলার মা। নীলার মা এসে বলল, ও মিমের মা, আমাকে একটা আম যাও না গো, আমার মেয়ে অনেক দিন হইছে আম খায় নাই। মিমের মা, আমাকে যদি একটা আম দিতা। নীলার বাবা মারা যাওয়ার পর তো আমি আমার মেয়েটাকে কিনে খাওয়াতে পারি নাই। আমাকে যদি একটা আম দিতেন তাহলে আমার মেয়েটাকে আম খাওয়াতে পারতাম। দয়া করে আমাকে একটা আম দেন।
আমার কি টাকা পড়ছে আমি আপনাকে আম দেব? আমার কাছে আছে তো অল্প আম, আমি আপনাকে আম দেব না। এই আমগুলো আমার মেয়ের জন্য, আমার মেয়ে এই আমগুলা খাবে। আপনি দূর হন তো এখান থেকে।
হ্যাঁ মা, আমি এই আমগুলা খাবো। তুমি এই আমগুলা কাউকে দেও না, এই আমগুলো আমি অনেক দিন খাবো। এই যে নীলার মা, এইখান থেকে যান তো, এই আমগুলো আমি খাবো, আপনাকে একটাও আম দেব না।
মিম আর তার মা মালা নীলার মাকে তাড়িয়ে দেয়।
উমা, আমার জন্য কি আম আনছো? অনেকদিন হয়েছে আমি খাই না আম। কি আনছো?
না রে মা, তোর জন্য আম আনতে পারি নাই। মিমগো বাড়ি পেলেছিলাম, একটা আমও দেয় না আমারে। আমরা হইলাম গরিব, আমাদেরকে কে আম দিবে? এখন ঘুমা।